আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের বলবো যে মানুষ বেঁচে থাকার জন্য টাকা কতটা জরুরি। ধরেন আজকে আপনার মনে হচ্ছে যে বেঁচেই থাকবো বা কয়দিন, এত টাকা দিয়ে কি হবে। এটা আসলে আমাদের জন্য ভুল ধারণা। দেখেন, মানুষ আজকে আমি এখন বেঁচে আছি, একটু পরে হয়তো না থাকতে পারি, কিন্তু বেঁচে থাকার জন্য খাবার দাবার, পোশাক, চিকিৎসা, শিক্ষা, বিদ্যা, কোথাও ঘুরতে যাওয়া, এই সেই অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলোর জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের টাকা প্রয়োজন। তাই আপনাদের আমি বলবো যে আপনারা এই টাকাকে সঞ্চয় করার চেষ্টা করুন এবং টাকা কিভাবে সেভ করা যায়, টাকা নিয়ে অনেক ধরনের ভিডিও আছে যেগুলো আপনারা দেখে দেখে আপনারা টাকার হিসাব কিতাব বিষয়ে শিখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।